আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি একেবারে সহজ অথচ খুবই প্রিয় বাঙালি রেসিপি, পটল পোস্ত। কম উপকরণে অল্প ঝামেলায় তৈরি এই পদটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই মজা লাগে। যারা নিরামিষ খেতে পছন্দ করেন বা গরমকালের জন্য হালকা পদ খুঁজছেন তাদের জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপিটি।
নমস্কার, আমি Rumpa, RannaGhorerSatkahan এর নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
পটল পোস্ত তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মতো পটল নিয়ে নিয়েছি, আর প্রত্যেকটা পটলকে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি পরিষ্কার জল দিয়ে প্রত্যেকটা পটল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে প্রত্যেকটা পটলের মধ্যে একটু করে চিড়ে দেব, আর ওই একটু করে চিড়ে দিলে পরে পটলের মধ্যে খুব ভালোভাবে মশলাগুলো কিন্তু প্রবেশ করবে। দেখুন আমি প্রত্যেকটা পটলের মধ্যে একটু করে চিড়ে দিচ্ছি। এখন আমি প্রত্যেকটা পটলের মধ্যে সামান্য করে একটু করে নুন ছড়িয়ে দিয়েছি। তারপর খুব ভালোভাবে নুনটাকে আমি প্রত্যেকটা পটলের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর এই পটল পোস্ত তৈরি করার জন্য আমি এখানে কিছু উপকরণও একসাথে রেডি করে নিয়েছি। প্রথমত আমি নিয়েছি এক চামচ মতো হলুদ গুঁড়ো, আর ফোড়নের জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা, হাফ চামচ মতো কালো জিরে ও একটা তেজপাতা। আর নিয়ে নিয়েছি এক চামচ মতো কালো সর্ষে, আর এখানে নিয়ে নিয়েছি দু চামচ মতো সাদা সর্ষে, আর নিয়ে নিয়েছি দু চামচ মতো পোস্ত, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে নুন, এবং নিয়ে নিয়েছি চারটি কাঁচা লঙ্কা এবং এক ইঞ্চি মতো আদা। আদাটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি ও নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে চিনি। প্রথমত আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নেব। তার মধ্যে আমি প্রথমে দিয়ে দেব পোস্ত। আমি সমস্ত পোস্তটাই দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দু চামচ পোস্ত এবং দু চামচ সাদা সর্ষে এবং এক চামচ মতো কালো সর্ষে, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এক ইঞ্চি মতো আদা। আদাটাকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। আর দিয়ে দেবো সামান্য একটু নুন। আর এই নুন দিয়ে যদি সর্ষে পোস্ত বাটা হয় তাহলে সর্ষের মধ্যে কিন্তু আর তিতো ভাবটা থাকে না। এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখন ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইটি একটু সামান্য গরম হলে একটু কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটাও ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে পটলগুলোকে দিয়ে দিয়েছি। তারপর খুব ভালোভাবে একটু এদিক ওদিক করে নাড়িয়ে দুই থেকে তিন মিনিট সময় ধরে আমি পটলগুলোকে একটু হালকা ভেজে নেব।
আর যখন পটলগুলো একটু হালকা সোনালি রং ধরবে তখন আমি একটা পাত্রের মধ্যে পটলগুলোকে তুলে নিচ্ছি। আমার সমস্ত পটল ভাজা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে কড়াইতে যে তেল অবশিষ্ট ছিল ওই তেলের মধ্যেই হাফ চামচ পরিমাণে কালো জিরে, একটা তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা দিয়ে একটু এদিক ওদিক করে নাড়িয়ে এবং ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে হলুদ। আমি এখানে হাফ চামচের মতো হলুদ ব্যবহার করেছি। তারপর খুব ভালোভাবে হলুদের কাঁচা গন্ধটাও চলে গেলে একটু এদিক ওদিক করে নাড়িয়ে আমি এখানে দিয়ে দেব সর্ষে এবং পোস্তর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটি। তারপর খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। অন্তত তিন চার মিনিট সময় ধরে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এখানে সমস্ত পেস্টটা ব্যবহার করিনি, একটু কিছুটা পরিমাণে রেখে দিয়েছি। যেহেতু পোস্তর একটা সুন্দর কাঁচা গন্ধ থাকে সেটি আমি ওই জন্য একটু রেখে দিয়েছি, একটু পরে আমি আবার একটু ব্যবহার করব বলে। তারপর আমি এখানে সমস্ত পটল দিয়ে খুব ভালোভাবে একটু এদিক ওদিক করে নাড়িয়ে নিয়েছি। অন্তত আরো তিন চার মিনিট সময় ধরে একটু এদিক ওদিক করে মশলাটার সাথে আমি পটলটা নাড়িয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম সামান্য কিছুটা পরিমাণে জল। আমি এখানে দু কাপ পরিমাণে জল ব্যবহার করেছি। আপনারা আপনাদের তরকারির পরিমাণের উপর নির্ভর করেই জলটা ব্যবহার করবেন। আর এই পটল পোস্ত কিন্তু খুব বেশি পাতলা হবে না, এই ঝোলটা একটু মাখো মাখোই থাকবে, সেরকম বুঝেই কিন্তু জলটা ব্যবহার করবেন। আর এই ঝোলটা যখন খুব ভালোভাবে ফুটতে শুরু করবে তখন আমি এখানে দিয়ে দিলাম আরো একটু কিছুটা পরিমাণে সেই পোস্ত বাটা। আমি এখানে একটুখানি হাফ কাপ মতো পোস্ত বাটা রেখে দিয়েছিলাম, সেটি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য কিছুটা পরিমাণে নুন। আর যেহেতু আমি আগে পটলের মধ্যে নুন ব্যবহার করেছি তাই সামান্য একটু নুন আমি এখন দিয়ে দিলাম। আপনারা আপনাদের তরকারির পরিমাণ অনুযায়ী এবং তরকারির স্বাদ বুঝে নুনটা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আর এই চিনি দিলে তরকারির স্বাদটা কিন্তু অনেকটাই ব্যালেন্স হয়। আর তারপর খুব ভালোভাবে একটু এদিক ওদিক করে নাড়িয়ে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা এবং দিয়ে দেব সামান্য একটু কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর এই সর্ষের তেল দেওয়ার পর খুব ভালোভাবে আরো একটু এদিক ওদিক করে নাড়িয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে আরো দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এখন আমাদের পটল পোস্ত কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের। এটি ভাত, রুটি কিংবা পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে অসাধারণ লাগে। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটিও অন করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার প্রথম নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন RannaGhorerSatkahan।